কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না।
আমি গুনে গুনে গাড়ি দেখিয়ে দিয়েছি। উনি যেদিন নাগরাকাটা গেছিলেন 58খানা গাড়ি নিয়ে গেছিলেন। অথচ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ যেদিন প্রহিত হলেন সেদিন তিনি বলেছিলেন বিজেপির লোকেরা 40টা গাড়ি নিয়ে ঘুরছে, আমি 3টের বেশি গাড়ি নিয়ে যাই না। প্রত্যেকটা কথা মিথ্যা কথা, প্রত্যেকটা কথা মিথ্যা কথা। উনার কালীঘাটে জল ঢুকেছে, উনি বলছেন ফরাক্কার জল এসেছে। কলকাতায় জলে ভেসেছে, বলছে ডিবিসি জল ছেড়ে দিয়েছে। আমি তো পশ্চিম বর্ধমানের ছেলে, ডিবিসি এলাকার ছেলে, এখানকার জল কলকাতায় যায়, ভুটানের বাঁধ ভাঙবে বলছে। যে সুন্দরবনে ম্যানগ্রোভ হয়, লোনা জল ছাড়া হয় না, বলছে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাও। একে অবিলম্বে রাঁচিতে নিয়ে যেতে হবে, নইলে কোনো রাস্তা নেই। আমি কথা দিতে পারি, এপ্রিল মাসে এই রাজ্যে যে নতুন সরকার তৈরি হতে চলেছে, বিজেপিকে আপনারা আনুন। বিজেপি প্রত্যেকটা নারী ঘটিত, কন্যা ঘটিত যা কেস ঘটেছে, রামধুনি পার্ক স্ট্রিট থেকে শুরু করে আপনার দুর্গাপুর IT city পর্যন্ত মামলা রিওপেন করে আমরা বিচার দেব। ধর্ষকদের যেখানেই থাকুক খুঁজে বের করে ফাঁসিতে ঝোলাবো।
এসআইআর না হলে এই সরকার পরিবর্তন সম্ভব? এসআইআর না হলে কেন করতে দেবে না বলছে তো মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর
এসআইআর ম্যান্ডেটরি লড়াই ইলেকশন কমিশন ভার্সেস তৃণমূল করুক, বিজেপির লোকেরা শুধু নজরদারি করুক, চৌকিদারি করুক, কাজটা ইলেকশন কমিশনকে ভারতের সংবিধান দিয়ে গেছে। তৃণমূলের যদি ক্ষমতা থাকে এসআইআর আটকে দেখা। আর আমাদের বক্তব্য no SIR no election. Electoral roll ঠিক মতো তৈরি না হলে ভোট হবে না। ভোট করার দায়িত্ব মমতা ব্যানার্জির, ভোট করার দায়িত্ব ইলেকশন কমিশনের, ভোটে লড়ার দায়িত্ব আমাদের। আমরা ফ্রেশ ভোটার লিস্ট পাবো, ভোটে লড়বো। আর যদি সঠিক সময় ভোটার তালিকা না বেরোয় তাহলে কাউকেই বলতে হবে না 4 মে 2026 রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন হবে, এক মাসে এসআইআর তৈরি হবে, রাষ্ট্রপতি শাসনে এসআইআর হবে এবং এক মাস পরে নির্বাচন হবে।
প্রভোগ করছে তো আপনাদের কর্মীরা, আপনাদের কর্মীরা ওদের প্রভোগে পা দিলে তখন তো সে অশান্তি হবে।
আমাদের কর্মীরা অত্যন্ত ডিসিপ্লিন। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জাতীয় নেতা, আমরা পার্টি যা বলে দেব প্রত্যেকটি কর্মী সেটাই পালন করবে।
দাদা, পাহাড় সমস্যায় কেন্দ্রের হস্তক্ষেপ নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে কেন কেন্দ্র নিযুক্ত করলো একজন অফিসারকে পাহাড় সমস্যা নিয়ে।
কেন্দ্র লফুল অ্যাকশন নিয়েছে, কারণ পাহাড় এখনো হাসছে না।
আর
জিটিএ ডিফাঙ্ক, জিটিএতে দুর্নীতি, জিটিএ নির্বাচন হয় না সঠিকভাবে। ভারত সরকার একজন মধ্যস্থতাকারী অ্যাপয়েন্ট করেছে রিটায়ার্ড আইপিএস কে, তার দায়িত্ব ত্রিপাক্ষিক আলোচনা শুরু করা, স্টেক হোল্ডার, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। সংবিধানে যা নিয়ম আছে সেই নিয়ম মেনে করেছে। মমতা ব্যানার্জির জন্য সংবিধানের নিয়ম বদল হয় না, হবেও না। সংবিধান সর্বোপরি।
ভবানীপুরে তো বলছেন যে যে তথ্য উনি দিয়েছিলেন সেটা বিকৃত করা হচ্ছে। উনি এই রাজ্যে যারা আছেন অবাঙালি তাদের কথা বলেননি।
উনি প্রত্যেক দিনই এইসব করেন, উনার মিথ্যার কোনো শেষ নেই। আজকেও সোশ্যাল মিডিয়া আমার দেখবেন, আমি গুনে গুনে গাড়ি দেখিয়ে দিয়েছি। উনি যেদিন নাগরাকাটা গেছিলেন 58খানা গাড়ি নিয়ে গেছিলেন। অথচ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ যেদিন প্রহিত হলেন সেদিন তিনি বলেছিলেন বিজেপির লোকেরা 40টা গাড়ি নিয়ে ঘুরছে, আমি 3টের বেশি গাড়ি নিয়ে যাই না। প্রত্যেকটা কথা মিথ্যা কথা,
ভবানীপুর
প্রত্যেকটা কথা মিথ্যা কথা। উনার কালীঘাটে জল ঢুকেছে, উনি বলছেন ফরাক্কার জল এসেছে। কলকাতায় জলে ভেসেছে, বলছে ডিবিসি জল ছেড়ে দিয়েছে। আমি তো পশ্চিম বর্ধমানের ছেলে, ডিবিসি এলাকার ছেলে, এখানকার জল কলকাতায় যায়। ভুটানের বাঁধ ভাঙবে বলছে। যে সুন্দরবনে ম্যানগ্রোভ হয়, লোনা জল ছাড়া হয় না, বলছে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাও। একে অবিলম্বে রাঁচিতে নিয়ে যেতে হবে, নইলে কোনো রাস্তা নেই বিকল্প।